যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ 19। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের
সম্প্রতি কলকাতায় হয়ে গেল সপ্তম বর্ষ I glam mister and miss junior Bengal championship 2025, যার কর্ণধার দেবযানী মিত্রের পরিচালনায় গত 15ই জুন I glam Bengal championship 2025 অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় সল্টলেকের এক ব্যাংকুয়েট হলে। এবারে I glam mister and miss junior Bengal championship 2025-এর অনুষ্ঠানে কলকাতার নারায়ণা স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র ও কলকাতার বাসিন্দা স্মায়ন বোস মাত্র 12 বছর বয়সে সব প্রতিযোগীকে টেক্কা দিয়ে সে জিতে নিল I glam mister junior পদক। এমনকি সে তার পাশাপাশি শুধু সে I glam junior চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে খেতাব অর্জন করেনি, তারই সঙ্গে মিস্টার ট্যালেন্টেড ও খেতাব অর্জন করে। তারই খবর পেয়ে কলকাতা নিউজ টিভি 19-এর প্রতিনিধি দল এক সাক্ষাৎকার নিতে ছুটে যান তার বাড়িতে। আইগ্ল্যাম চ্যাম্পিয়নশিপে মিস্টার জুনিয়রের পদক পেয়ে তার যে অভিজ্ঞতা অর্জন করেছে তার সম্বন্ধে জানতে চাইলে সে জানালেন আমাদের কলকাতা নিউজ টিভি 19-এর প্রতিনিধিদেরকে। ছোটবেলা থেকেই পড়াশোনাতে মেধাবী ছাত্র ছিলেন স্মায়ন বোস। তার এই মেধাবী হওয়ার ফলে সে ম্যাথ অলিম্পিড নামে গোল্ড ট্রফিও পেয়েছেন। সে আরও জানালেন, ছোটবেলা থেকেই ড্রয়িং ও গিটার শেখে, এতেও খুব ভালো ফল পাচ্ছে। সবশেষে সে জানালেন, ভবিষ্যতে ইচ্ছা আছে ভালো মডেলের পাশাপাশি পাইলট হবার। এরকমই ট্যালেন্ট ও মিস্টার জুনিয়র চ্যাম্পিয়নশিপে পদক পাওয়ার জন্য কলকাতা নিউজ টিভি 19 থেকে তাকে অশেষ ধন্যবাদ জানাই। তারই পাশাপাশি আশা করছি ভবিষ্যতে আমরা একজন ভালো মডেল হিসেবে তাকে যেন দেখতে পাই। এইসব আরও তথ্য ও বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের কলকাতা নিউজ টিভি 19-এ।
মাইকটা ধরবে?
তোমার নাম?
My name is SMAYAN BOSE.
তুমি
I'm 12 years old. I read in class 7, Narayana School. My hobbies are playing guitar, football and drawing. And I want to learn more things. Thank you.
Ready.
What do you want to be in future?
First of all, I want to be a good human being in my life and a successful model. And my dream job is a pilot. Thank you.
পড়াশোনার পাশাপাশি তুমি আর কি করো?
My passion is drawing. These are my drawings.
Show me.
You can see.
Next. Okay, and?
And I also love to play guitar. Thank you.
Hello, hello, hello guys. Wait a minute. You can contact me in 6291029079. Thank you.
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।